আজকে ইবা আসছে ওর বরকে নিয়ে আমাদের বাসায়। আর ওর বর যেহেতু বিদেশ থাকে, মানে সৌদিতে থাকে, তাই ওর বর আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। এখন আজকে মানে এগুলো দেখে আমি অনেক খুশি হয়ে গেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে আছি। অনেক কিছু আনছে, অনেক কিছু। দেখেন, ফার্স্টে আমি দেখাই এই যে জায়নামাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর,
আগে এটা দেখাও। আল্লাহ, এত সুন্দর জিনিস দেখছো, এটা কি?
মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যে পাথর আছে না, যে কাবা শরীফের যে, হ্যাঁ, হাজরে আসওয়াদ, সেই পাথরটার মানে ছবি।
আসওয়াদ। মাশাআল্লাহ।
যাই হোক, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার মানে জায়নামাজটা অনেক পছন্দ হয়েছে। ভাইয়াকে অনেক অনেক thanks. আর এখানে অনেক কিছু আছে, একটা একটা করে বের করি। এই যে ফার্স্টে হচ্ছে ডাভ সাবান, মানে বড় সাইজ যেটা, ওই সাবানটা আনছে। তারপরে এখানে আছে সুন্দর, অনেক সুন্দর গ্রান।
ঘ্রাণটা দেখি, এটা খোলো তো,
আমি গ্রান নিয়েছি, যে জায়গায় সাইডে লাগাইছিলাম, গ্রানটা অনেক সুন্দর। একটা আতর, জাস্ট অসাম এটা গ্রানটা, বেলি ফুলের গ্রান।
খোলো দেখি।
এই যে, হুম মাশাল্লাহ।
এই যে ফুলটা, এই যে, হ্যাঁ, কি ফুল এটা?
মক্কা পারফিউম আতর।
এই বেলি ফুল, এটার ঘ্রাণ অনেক সুন্দর ঘ্রাণটা।
যাই হোক, অনেক সুন্দর গ্রান, আমার অনেক পছন্দ হয়েছে। যাক, তারপরে কি আছে দেখি। ইয়া, বড় সাইজের একটা শ্যাম্পু, বিশাল বড়, মানে সব থেকে বিগ সাইজ যেটা ওইটা। মানে অনেক কিছু আনছে ভাইয়ার জন্য, অনেক অনেক খুশি আমি। এই যে শ্যাম্পু,
এগুলো কিন্তু সব ঘরে সবার জন্যই এরকম এক এক করে এক একটা করে দিছে।
হ্যাঁ সবার জন্য আনছে, শুধু আমার একার জন্য আনে নাই, সবার জন্য আনছে। তারপরে এটা হচ্ছে পিলার মেশিন। তারপরে হচ্ছে এটা হচ্ছে যে ব্যথা রিমুভ করার স্প্রে আছে না, মুভ স্প্রে, এটাতে মানে ব্যথা যদি স্প্রেটা, হ্যাঁ যাই হোক স্প্রে।
জানে অনেকে এটা। রাখো
তারপরে হচ্ছে আমার পছন্দের কাজু বাদাম, মানে এটা আমার অনেক ফেভারিট,
এটা, খাও তো, খাই দেখো।
আমার কাছে জাস্ট অসাম লাগে। সব থেকে বেশি পছন্দ আমার এই কাজু বাদামটা, বাদামের ভিতরে ফার্স্টে কাজু, তারপরে হচ্ছে কাঠবাদাম। এটা তো ভালো।
আচ্ছা পরে পরে দেখাও সব।
দাঁড়াও আমি একটু খাইয়ে নেই। এই বাদামটা আমার অনেক পছন্দ, অনেক অনেক। আহ, ঘিয়ে ভাজা ঘ্রাণ, বিসমিল্লাহ। হুম এরকম অনেক মজা।
দেখি।
এই যে
এটা ঘিয়ে ভাজা। আচ্ছা রাখো, আটকাও।
আমার কাছে থাকলে আমি মনে হয় একবারই শেষ করে ফেলাবো।
হুম,
তারপরে হচ্ছে অনেকগুলো চকলেট,
বের করো, হাতে হাতে উঠাও।
এই যে আরো আছে এটার ভিতরে, এই যে অনেকগুলো চকলেট।
চকলেটগুলো খাইতে মজাই লাগে, অনেক মজা।
অনেকগুলো চকলেট আছে, এইটুকু শুধু আমাকেই দিছে, ঘরে সবার জন্য আছে, মানে অনেক কিছু আনছে, এর জন্য ভাইয়াকে অনেক অনেক thanks. আর আপনাদের যখন দিছে তখন আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকে আমি অনেক খুশি, মানে উপহার পেলে কেন খুশি হয়, আমি আরো বেশি খুশি। যাই হোক, আর কি বলবো।
ওকে।